দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা সুন্দর এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, সে তোমার মা ছাড়া অন্য কেউ ছিল না, তারা তোমার বন্ধু ছাড়া অন্য কেউ ছিল না। আমরা ডেলি লাইফে এই ধরনের এক্সপ্রেশন আমরা ব্যবহার করে থাকি, কিন্তু ইংলিশে কীভাবে ব্যবহার করবো? দেখো ইংলিশে আমাদের এই যে ও ছাড়া এ নয়, হ্যাঁ, এই যে বিষয়গুলো আমরা যখন দেখব তখন কি করব না, নান আদার দ্যান ব্যবহার করব। Other than, none other than, এটা কি করব আমরা ব্যবহার করবো কি, এখানে কি বলছে, সে তোমার মা ছাড়া অন্য কেউ ছিল না, মানে যাকে জোর দেওয়া হবে সে ছাড়া অন্য কেউ নয়। এটা তো একদম শিওর যে ওটাই হতে পারে। এক্ষেত্রে আমরা কি করব, নান আদার দ্যান ব্যবহার করব। কিন্তু বাক্যের গঠনটা কি হবে, প্রত্যেকবারে আমরা সাবজেক্ট প্রথমে আনবো, তারপরে আমরা হেল্পিং ভার্ব নিয়ে আসবো, অর্থাৎ এখানে be verb, am is are was আরের মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো। আমরা বি ভার্ব লিখে রাখি, বি ভার্ব অর্থাৎ অ্যাম is আর ওয়াজ আরের মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো। তারপরে যাকে বলা হবে সেই নামটা বসাতে হবে, অর্থাৎ আমরা এখানে নাউন হিসাবে দিয়ে রাখলাম। একটা বাক্য যদি আমি সুন্দরভাবে ট্রান্সলেট করি তাহলে প্রত্যেকটা বাক্য সেই ধরনের হবে। সে তোমার মা ছাড়া অন্য কেউ ছিল না, তাহলে এখানে আমরা এখানে সে অর্থাৎ এখানে তোমার মাকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এখানে এই যে মাকে বোঝানোর জন্য আমরা এখানে সি ব্যবহার করছি, she watch. R other than, এই যে নান আদার দ্যান এটা বসাবো, none other than, none other than, she was none other than. তারপরে কি, এই যে নামটা কাকে বোঝানো হচ্ছে, তোমার মা, your mother, ওকে। তারপর কি, তারা তোমার বন্ধু ছাড়া অন্য কেউ ছিল না, তাহলে তারা তোমার বন্ধু ছাড়া, এবারে আমরা দে ব্যবহার করব, They were, যেহেতু ছিল না ব্যবহার হচ্ছে ওই জন্য আমরা পাস্ট টেন্সে ওয়াজ আর ওয়ারের মধ্যে যে কোনো একটা বসাচ্ছি। দে অনেকজনকে বোঝাচ্ছে ওই জন্য were, they were none other than বসাবো, none other than, none other than কি, তোমার বন্ধু, তোমার বন্ধু, your friend, your friend, ওকে, সে তোমার শত্রু ছাড়া অন্য কেউ নয়। এই যে অন্য কেউ নয়, ছিল না কিন্তু ব্যবহার হয় না, তাহলে এখানে আমরা প্রেজেন্ট টেন্সে ব্যবহার করতে পারি। তাহলে হি প্রেজেন্ট টেন্সে এখানে হেল্পিং ভার্বটা ইজ করে দেবো, he is none other than, none other than তোমার শত্রু, your enemy. Okay, enemy শত্রু, তোমার শত্রু। সে আর কেউ নয় তোমার বোন ছাড়া। একইভাবে একটু ঘুরে ফিরে দেওয়া আছে, কিন্তু একইভাবে আমরা উপরের গঠন অনুযায়ী আমরা ট্রান্সলেট করব। তাহলে এক্ষেত্রেও আমরা এই যে সে আর কেউ নয় তোমার বোন ছাড়া, তো সেক্ষেত্রে তাহলে আমরা এখানে শি ব্যবহার করছি, যেহেতু মেয়েদের ক্ষেত্রে বোঝানো হচ্ছে। She is, she is none, এই যে সূত্রটা নান আদার দেন, আদার দেন কি তোমার বোন, তাহলে she is none other than your sister. দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে, প্রত্যেকটা ধীরে ধীরে আমাদেরকে এক্সপ্রেশন বুঝতে হবে, কিভাবে ট্রান্সলেট করব সেই বিষয়টা আমাদেরকে বুঝে নিতে হবে। ওকে, আর এগুলো কিন্তু বারবার কি করতে হবে, আমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করতে সক্ষম হব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.